ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। প্রায় প্রতিদিনই দুর্ঘটনার শিকার হচ্ছে আমরা। আজকে দুর্ঘটনাটি ঘটেছে বগুড়া নওগাঁ মহাসড়কের বড় আখিরা মন্ডলপাড়া নামক স্থানে। চারজন যাত্রীর মধ্যে দুজন নিহত হয়েছেন এবং দুজন আহত হয়েছেন। তাদের বাড়ি প্রাথমিকভাবে জানা গিয়েছে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় আসলি নামক গ্রামে। আপনারা সঙ্গে থাকুন, বিস্তারিত আপডেট আপনাদের দেখাচ্ছি। আজকে দুর্ঘটনা কয়টায় হয়েছে আনুমানিক?
মানে 8:30 হবে।
আচ্ছা, আপনি কি যাত্রী ছিলেন?
আমি যাত্রী ছিলাম।
মোট কয়জন ছিলেন?
ড্রাইভার সহ চারজন।
আচ্ছা, অন্যদের কি অবস্থা?
অন্যদের ড্রাইভার আমি সুস্থ আছি, দুজন স্পটে মারা গেছে।
স্পটে মারা গেছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা সিএনজিতে ছিলেন?
আমরা সিএনজিতে ছিলাম।
আপনার বাসা কোথায়?
আমার বাসা বগুড়া জেলা শিবগঞ্জ থানা, মালার পাইকার জুট মিলের সামনে।
আপনার নাম কি?
আমার নাম মিজু আহমেদ।
আচ্ছা, মিজু আহমেদ। বাবার নাম?
ফজলু পরামানিক।
আচ্ছা, গ্রাম?
গ্রাম আরজি পাড়া।
আচ্ছা, উপজেলা?
আমরা আছি ভাই।
উপজেলা শিবগঞ্জ।
শিবগঞ্জ, হ্যাঁ,
উপজেলা শিবগঞ্জ।
আচ্ছা, অন্য যে দুজন নিহত হয়েছেন তাদের নাম কি বলতে পারবেন?
রাসেল মোল্লা আর রফিকুল পরামানিক।
আচ্ছা, রাসেল মোল্লার বাবার নাম?
কার বাবার নাম?
রাসেল মোল্লা।
রাসেলের বাবার নাম হামিদ মোল্লা।
আচ্ছা, রাসেলের বয়স কত?
রাসেলের বয়স
30, 32। এরকম হবে।
30-32 হবে, 35-এর কাছাকাছি যাবে।
একই গ্রামে?
একই গ্রামে।
আমার ভাই হবে।
আরেকজনের নাম কি বলবেন?
রফিকুল পরামানিক।
ওনার বয়স আনুমানিক?
ওনার বয়স 40-45 হবে।
আচ্ছা, ওনার বাবার নাম?
ওনার বাবার নাম তফসের পরামানিক।
আচ্ছা, আপনার বগুড়া আপনাদের নিজ বাড়ি থেকে যাচ্ছিলেন কোথায়?
নিজ বাড়ি থেকে দেলোয়া বাড়ি যাচ্ছিলাম।
আচ্ছা না?
পেছন থেকে কোচ মেরে দিয়েছে।
আচ্ছা।
পুলে গেছে ভাই, পুলে গেছে, পুলে গেছে, পুলে।
সিএনজি আছে, সিএনজি আছে, সিএনজি
মূলত কচু কৃষি কাজ করে ওনারা। দুর্ঘটনার স্থান বড়াখিরা মন্ডলপাড়া। দুর্ঘটনাটি সংঘটিত হয় অদ্যই শনিবার সকাল 8:30টায়। বিস্তারিত জানতে ও দেখতে সঙ্গে থাকুন।